গাইস, আজকে আমাদের সাথে যা হইলো এটা মনে হয় না যে আর কোনোদিন আমরা ভুলতে পারবো। এবং এখানে যে চারজন বসে আছে এদের অবস্থা এদের কাছেই শোনো একবার। তো মেহেদি ভাই, তুমি আগে বলো, এদের যে অবস্থা এত কিছুই বলতেছে না, বলো।
ভাই এখানে তো আর বলার মতো কিছুই নাই ভাই, আমরা সবাই আমাদের সম্পূর্ণ চেষ্টা করছি, বাট আমরা কিছুটা পয়েন্ট, সামান্য চারটা পয়েন্টের জন্য আটকে গেছি ভাই। এটা এটা কোনোদিনও ভুলতে পারবো না বা এটা মানার মতো বিষয় না ভাই।
আর মাহফুজ ভাইয়ের কথা আমি নাই বলি, এই আজকে কতটুক দিছে কতটুক করছে লাইভে প্রমাণ আছে টিমের জন্য। দাদা কতটুক করছে না করছে শুরু থেকে সবাই জানে, দেখতেছে। এবং সর্বশেষ যদি আমি আলিফের দিকে আসি, দেড় মাস যাবৎ পিসি থেকে ফোনে শিফট হয়ে কতটুক করছে না করছে, আফসোস ছাড়া এখানে কোনো বিকল্প আমি পাইতেছি না। মাত্র চার পয়েন্টের জন্য নাকি আমরা ইন্দোনেশিয়ার জন্য কোয়ালিফাই হইতে পারলাম না।
বারমুডা খারাপ আমাদের, পারগেটরি খারাপ, সোলারা খারাপ। এই তিনটা ম্যাচ খারাপ খেলেও আমরা পাঁচ পয়েন্টের জন্য টপ টু হতে পারিনি।
আর আপনারা আমাদের অনেক বেশি সাপোর্ট ভালোবাসা তো দেখাইছেন, আমি জানি আমাদের থেকেও কষ্ট আপনারা বেশি পাইতেছেন। মাত্র চার পয়েন্টের জন্য নাকি আমরা এই ওয়ার্ল্ড সিরিজের জন্য কোয়ালিফাই করতে পারলাম না। তো এখন
মানে জিনিসটা ভাবেন, চার পয়েন্টের জন্য আমরা ইন্দোনেশিয়াতে যেতে পারলাম না।
চার পয়েন্ট, তার মধ্যে আমাদের তিনটা ম্যাচ নষ্ট পুরা।
আমরা আমাদের মানে মাথা কাজ করতেছে না, পুরো হ্যাং।
Bangladesh top one Rahat ভাই, তুমি হাইরা গেছো তো কি হইছে, প্রকৃত ভালোবাসার মানুষ তো তারাই খারাপ সময় যারা পাশে থাকে। আমিও তোমার ছোট্ট একটা ভালোবাসার মানুষ, তুমি হারো কিংবা জিতো, সব সময় তোমাকেই সাপোর্ট করবো।
दीवाना दीवाना समझे ना हो, कभी चुप चुप रहे कभी गाया ये करे।